তো হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে তোমাদের সঙ্গে একটা নতুন একটা ব্লগ শেয়ার করবো। আর আজকে ব্লগটা খুবই অসাধারণ হতে চলেছে। তারপর আমি পৌঁছে গেলাম টিউশনে। আর আজকে আমাদের টিউশন ছিল প্রথম দিন। আর এই টিউশনটা ছিল আমার বাড়ির পাশে। তো চলো কী করে আজকে দেখাবো। কেউ এখনও আসেনি, চাঙ্গু মাঙ্গুগুলো বসছিল। তারপর আমাদের টিউশন ছুটি হয়েছিল আর আমি চলে গেলাম বাড়িতে। আর বাড়িতে সাইকেল এনে এখন যাচ্ছি মেলাতে। আর আমাদের ঘরের পাশে একটা মেলা চলছিল, তো ওইখানে আমাদের দোকান বসছিল। তো দেখাচ্ছি ওই মেলাতে।
আর সামনে গেটটা চন্দননগরের লাইট দিয়ে সাজিয়েছিল, তো অনেক সুন্দর লাগতো লাইটটা। আর তোমাদেরকে একটু মেলাটা ঘুরে দেখিয়ে দিই আমি।
আর অনুষ্ঠান শুরু হচ্ছিল, তো সবাই বসে অনুষ্ঠান দেখছিল।
তারপরে
তারপরে অনুষ্ঠান শেষ হয়েছিল আর যে যা উঠে বাড়ি যাচ্ছিল। আর আমাদের দোকান গুটিয়ে যেতে অনেক রাত হয়ে গেছে। তো আজকের জন্য ব্লগ এ রাখলাম, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।